অরুণালয় শিশু সাহিত্য পত্রিকা শারদীয় সংখ্যা দু হাজার চব্বিশ চতুর্থ বর্ষ সপ্তম সংখ্যা প্রকাশিত হল কলকাতার রবীন্দ্র ওকাকুড়া ভবনে। অনুষ্ঠান শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। আগমনী গান, সাথে নৃত্য। গানে ছিলেন রীনা নাথ, বৈশাখী ব্যানার্জি, টুম্পা দে, অরুণা রায় মজুমদার এবং নৃত্যে অঞ্জলি বেলেল। তারপর পত্রিকার সভাপতি তপন রায় চৌধুরী এবং মুখ্য উপদেষ্টা শিবশঙ্কর বক্সিকে বরণ ও সম্মানিত করে নেন সম্পাদিকা অরুণা রায় মজুমদার। কমিটির সদস্যদের বরণ করে নেন মুখ্য উপদেষ্টা শিবশঙ্কর বক্সি। কমিটির সদস্যরা হলেন অরুণালয় পত্রিকার কমিটি উপদেষ্টা মণ্ডলীর শ্রী সুব্রত কুমার মজুমদার, শ্রীমতী ঝর্ণা শাসমল, শ্রী শিবব্রত মৈত্র, শ্রীমতী সর্বাণী সিংহ রায়, শ্রীমতী মুনমুন ঘোষ, শ্রীমতী জয়া মৈত্র, শ্রী বিপুল পাল চৌধুরী, শ্রীমতী টুম্পা দে, শ্রী কৌশিক শীল, সভাপতি তপন রায় চৌধুরী, সহসভাপতি শ্রীমতী বৈশাখী ব্যানার্জি, শ্রী দুলাল সুর, সম্পাদিকা অরুণা রায় মজুমদার, সহসম্পাদক শ্রী রণবীর মজুমদার, কোষাধ্যক্ষ শ্রীমতী সায়ন্তনী ভট্টাচার্য মজুমদার, হিসাব পরীক্ষক শ্রীমতী অঞ্জলি বেলেল। আমন্ত্রিত বন্ধুদল শৈবার্তা বাচিক সংস্থা অসাধারণ একটি শ্রুতি নাটক পরিবেশন করেন। আমন্ত্রিত সুর ও সপ্তক আগমনের গান পরিবেশন করেন। আমন্ত্রিত ঐকান্তিকা আগমনী কোলাজ, আমন্ত্রিত পাতাঞ্জলি মিতালি। অরুণালয় শিশু সাহিত্য পত্রিকা স্মৃতি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ, চিনুবালা রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রীমতী স্বপ্না দাসপাল, সুবোধ কুমার হালদার স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রীমতী অরুণা রায় মজুমদার, রাধারানী রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী দেবকী দুলাল চক্রবর্তী, দেবজ্যোতি সিংহ রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী সুদীপ ধারা, সন্ধ্যারানী বক্সী স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী দুলাল সুর। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন অরুণা রায় মজুমদার, বৈশাখী ব্যানার্জি এবং শিবশঙ্কর বক্সী।
আমার খুব ভালো লাগছে। আমি এই অরুণালয় শিশু সাহিত্য পত্রিকার সভাপতি তপন রায় চৌধুরী। এই আজকের এই অনুষ্ঠানে আমাদের এই যে চতুর্থ বছরের সপ্তম সংখ্যা যে প্রকাশটি হলো, তাতে প্রায় কম বেশি প্রায় নব্বই জনের মতো কবি এখানে লিখেছেন। বলা যেতে পারে মোটামুটি শিশু কিশোর উপযোগী লেখা অনেক পেয়েছি। আমরা আশা করব আগামী দিন যেন আরও ভালো লেখা তাদের কাছ থেকে আমরা আশা করি এটা, এবং যে যাতে শিশু কিশোররা অনুপ্রাণিত হয়, এই সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলার চেষ্টা করছি। আমার নাম তপন রায় চৌধুরী।